আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে নিমতলী চারগাঁও বলে। এখানে আজকে বাংলার হচ্ছে 9 তারিখ, 2 দিন ব্যাপী মেলা চলবে, আগামী 10 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। তো আগামীকালকে দক্ষিণ তাজপুর মেলা হবে গলিয়া। তো চলেন আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কাজের জিনিস, ঘরের ঘরোয়া কাজের জন্য বা আপনার সাংসারিক কাজের জন্য যা কিছু আছে এখানে সব সাংসারিক কাজের জন্য। খুন্তি, কোদাল, এই যে নারিকেল কোরানি দেখতে পাচ্ছেন, চামিচ, সরি কুচুনি, পিঠা বাজার কুচুনি আছে বড়। তো এটা হইতেছে ছোট দোকান, খেলনার জিনিস, বাচ্চাদের খেলনার জিনিস। তো সবচাইতে যেটা ভালো লাগে সেটা হলো আমার যেটা সবচেয়ে ভালো লাগে ওইটা হইতেছে আপনার মাটির জিনিস। মাটির জিনিস সবচাইতে ভালো লাগে আমার। তো এই মেলাটা 10 তারিখ বাংলা মাসের, কালকে 10 তারিখ, আজকে মঙ্গলবার শুরু হয়েছে, মঙ্গল বুধ দুদিন চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি বাইরে ছোট দোকান, বেশিরভাগ একদিনের মেলা এরকম বাইরে, মানে মাথার উপরে কোনো ছাদ টাদ দেয় না, তো এরকম ভাবেই বসে দেখতে পাচ্ছেন। বাচ্চাদের হরেক রকম খেলনা জিনিস দেখতে পাচ্ছেন। ভাই বড় পুতুলের প্রাইস কত ভাই? 550 টাকা। এই যে বড় এই পুতুলটা দেখতে পাচ্ছেন 550 টাকা, 550 চাইনিজ। আর ছোটগুলি 150, ও একদম 100 টাকা যেটা নেন। এটা হচ্ছে কুকুর, এটা হচ্ছে ভাল্লুক, ভাল্লুক 100, কুকুরও 100। মেয়েদের ভ্যান্টি ব্যাগ দেখতে পাচ্ছেন, খেলনা। তো এটা হইতাছে ইয়ং জেনারেশনদের জন্য। আংটি, কানের দুল, পৈতা এগুলি সব পাবেন এখানে। তো বাচ্চাদের হরেক রকম খেলনা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পুতুল, যে গাড়ি বাচ্চাদের অনেক সুন্দর। তো এটা হইতাছে যে কোনো আইটেম 20 টাকা, আপনারা যা নেন এখান থেকে যেটা পছন্দ হয় 20 টাকা পিস।
এটা হইছে। আমি কি কই?
দেখতে পাচ্ছেন 20 টাকা পিস ঝুমকা, এটা জোড়া 20 টাকা নাকি? এক জোড়া নিয়ে যাই, মাইয়া একদিন কিনতে পারলেও শখে মিটাইতে পারবো। তো একটা চিরুনি নিয়ে যাই মাথায় চালানোর জন্য, কাজে দিব। কম দামি জিনিস, তারপর খুব ভালো সার্ভিস দিব আশা করি। এইগুলো 20 টাকা পিস। দেখা কিছু কেনাকাটা করি। তো এই বালুকার একটা ব্যান দেন। হ্যাঁ হ্যাঁ, এটাই দেন, এটাই দেন, এটাই দেন, রাখেন, এনে রাখেন। আর কি নিমু?
20 টাকা, 20 টাকা।
তো মেয়ের জন্য নিলাম 5টা জিনিস 20 টাকা করে 100 টাকা। চুড়ি, মাথার ব্যান্ড, ক্লিপ। আরও মাস আগে ভাইয়ের ভিডিও করছিলাম, যা নেন 20 টাকা। তো আপনার ঠিক আছে, মাথা টুপি নিয়েছিলাম নি নাকি না? আপনার সাঁতার একজন থেকে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অনেক রকম আইটেম আছে ভাই।
818 36 999 7।
01818 36 999 7, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। তো উনি এখানে কালকে থাকতেও পারে, নাও থাকতে পারে, দক্ষিণ দিনাজপুর চলে যেতে পারে। দক্ষিণ দিনাজপুরে গলি আছে, ওখানে চলে যেতে পারে। তো ভাইয়ের সাথে নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম কাকা, আপনি ভালো আছেন নি?
সব মেলা দেখা, অসুবিধা নাই।
আছি আলহামদুলিল্লাহ ভালোই। এই যে মুরব্বীর সাথে সবসময় আমার দেখা হয়।
সব মেলায়
হ্যাঁ, আপনি ভালো আছেন? এই যে মুরব্বীদেরও ভিডিও করছি। হ্যাঁ দিছি, আপনার ভাই পুরো এখন ফেমাস, মাটির জিনিসের জন্য ফেমাস।
ও কাকা কিছু না কিনলাম এদিকে।
হ্যাঁ,
ইয়েটা কবে?
তো তথ্যটা ভুল হইতে পারে, পঞ্চার মাঠে কালকে না হলেও বৃহস্পতিবার হইতে পারে। এগুলি কত করে সেট?
300 টাকা।
300 টাকা সেট, দেখতে পাচ্ছেন। আর ওই মেলামাইনের ওই প্লেট
100 টাকা পিস, এগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস। আর ওই প্লেটগুলি কাকা?
পেলের আপনার 50 টাকা হইতে পারে, 110 টাকা পর্যন্ত আছে। কোনটা নেবেন?
তো এখানে গেলে দেখতে পাচ্ছেন এক একটা একদম 70-80 টাকা পিস, 100 টাকা, 110 টাকা পিস, হরেক রকমের আছে। হ্যাঁ, মেলামাইনে দেখতে পাচ্ছেন হাত পাখার মেলামাইনে এখানে বিক্রি হইতে আছে। যাই হোক, ওইটা দলীয় একটা প্রতীক চরমোনাই পীর সাহেবের। তো এখানে সব দেখতে পাচ্ছেন স্টিলের জিনিস, মহিলারা অনেক ভিড় করছে এগুলো নেওয়ার জন্য। এগুলি কত? 100 বোধ হয় না? 50 টাকা। ওই ভাই, আপনি কি গতবার ইয়ে গেছিলেন আমাদের রসুনিয়া ইউনিয়নের পাশে? হ্যাঁ মনে আছে, দেখছেন আমি কিন্তু ভুলি নাই।
আমি একটা নিছি আপনার থেকে। এগুলি হইতাছে বড় ঝুড়ি, এগুলি হইতাছে 100 টাকা, 100 টাকা, সরি 50 টাকা। আর এই যে এগুলি জানি কত আপনার ভাইজান? এগুলি 50 টাকা। তো ভাই আগামীকাল পর্যন্ত থাকবে, দেখতে পাচ্ছেন। এই যে মোড়া, এগুলি 50 টাকা। তো ভাইয়ের কাছে আরো অনেক ধরনের জিনিস আছে, দেখতে পাচ্ছেন। স্টিলের প্লেট এক একটা এক এক ধরনের দাম। অসংখ্য পরিমাণে খেলনার দোকান দেখতে পাচ্ছেন। তো অসংখ্য পরিমাণে আরো অনেক দোকান আছে। হ্যাঁ মুরব্বী ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। একটু ঘুরান এটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন, ওই মেলায় দেখাইছিলাম এই মুরব্বী একই জিনিস। এই যে আপনার থেকে কিন্তু আমি এটা নিছি, তা একটু দেখাইলাম। সুন্দর সুন্দর জিনিস এগুলি হইতেছে 100 টাকা পার পিস, এক রেট 100 টাকা। তো সুন্দর জিনিস, গরুর শিং, হরেক ধরনের হরেক রকমের লাইট। এই যে এইগুলি আকাশের উপরে মারে এই লাইটগুলি নাকি, এগুলি কত করে দাম?
30 টাকা।
30 টাকা পিস।
সেই ওরা ওরে।
হ্যাঁ জানি কাকা, নিচে অনেক সিংকরা মেলার থেকে অনেক রকমের জিনিস আছে মুরব্বীর কাছে। আদি বিক্রমপুরি টেস্টি আচার দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজও, নিমটি গজা, ওইটা হইতেছে সাদা মুরলি। এই যে এই মেলা থাকবে আরো 2 দিন, দেখতে পাচ্ছেন এই মেলা আরো 2 দিন থাকবে। এটা হইতেছে বার্গারের দোকান, দেখতে পাচ্ছেন। এটা হইতেছে আয়শা মনি চটপটি এন্ড ফুচকা, বিশাল বড় এক দোকান ফুচকার, দেখতে পাচ্ছেন মানুষজন খাইতেছে পুরা ধুরা। এটা হইতেছে আপনার ফ্রুট দিয়ে আইসক্রিম বানায়, এটাতে আইসক্রিম ফ্রুট দিয়ে আইসক্রিম বানায়, সে আইসক্রিম। তো যে ওইটারে কি বলে, ধোয়া চা নাকি। মেলার মধ্যে যেটা আকর্ষণীয় আগে ছিল, এখনো আছে বর্তমান, নাগরদোলা, কিন্তু এটার পরিবর্তে এখন এটা বের হয়ে যাওয়াতে মানুষজন এইটাই ওঠে, দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু ছিল আগে নাগরদোলা। লাইটের জন্য অতটা বোঝা যাইতেছে না নাগরদোলা। দেখতে পাচ্ছেন এই যে হইতেছে নৌকা। তো মাঠের দূর থেকে আমি দেখাইতেছি আপনাদেরকে সব। তো এইটাছে বর্তমান মাঠের পরিস্থিতি।
এই মেলাটা আরও এখানে আরও একদিন চলবে, বুধবার পর্যন্ত। আর একটু দেখাই আপনাদেরকে। তো ভাইয়ের বাড়ি হইতেছে চারগাঁও, এই এলাকার সন্তান। আমাদের রসুনিয়া, তাজপুর, উনি পাগলা পানি আর বিভিন্ন ধরনের আচার বিক্রি করে থাকে। তো বাইরে থেকে আমি লেবু শরবত খাইতেছি। ভাইয়ের আচার খুবই ভালো মানের, আপনারা বাইরে এক নামে চিনেন, পাগলা পানি। তো এটা হইতেছে ইচার মুড়া, ইচা মাছের মুড়া বিক্রি করতেছে। জিলাপি মিষ্টির দোকানও আছে এখানে, দই বিক্রি করতেছে, দই জিলাপি মিষ্টি এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা দোকানই আছে এদিকে। তো এখানে আরো একদিন মেলা থাকবে, আপনারা এই মেলায় আসবেন। এক পা 60 টাকা, ধরেন 200 টাকা কেজি, এক পা 50 টাকা। কাসন্ত অসংখ্য নিমটি মুরুলির দোকান আছে এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই মেলায় আমন্ত্রিত, আমি শুধু জাস্ট একটু একটু করে দেখাইতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন মাটির খেলনা, প্যাকেজ 80 টাকা, 12টা থাকে না, একটার মধ্যে 12টা থাকে। আর এই যে ছোটো এটা হইতেছে 50 টাকা। তো দেখতে পাচ্ছেন বাইরের কাছে হরেক রকমের মাটির জিনিস আছে। তো শেষ পর্যন্ত বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon লফটের সাথে থাকবেন। Alam Mia Pigeon Loft শুধু কবুতর না, দেশের গ্রামীণ সৌন্দর্য ভিডিও করি থাকে। তো এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।